Hello everyone, welcome back to my channel. তো গাইজ, আজকে হলো টিচার্স ডে, তাই আমার পক্ষ থেকে পৃথিবীর সকল টিচারকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এখন বাজে সকাল দশটার, আমি কেবল পড়িয়ে উঠলাম। আজকে সকালে কিন্তু টিচার্স ডে উপলক্ষে অনেক মজা করেছি স্টুডেন্টদের সাথে। তো মামুনি এখন এসছে আমাকে গিফট দিতে, ও সকালে আসেনি, তো এখন এসে আমাকে গিফটগুলো দিচ্ছে আর আমি এখন ওর সাথে একটু ছবি তুলে নিচ্ছি। তো আজকে সকালের মিনি ভ্লগটা আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করা আছে, তোমরা যারা এখনও দেখোনি তারা চ্যানেলে গিয়ে দেখে নাও ভিডিওটা। এই দেখো আমি স্টুডেন্টদের থেকে কত গিফট পেয়েছি। তো এখন বাজে বিকাল চারটে আর আমি রেডি হয়ে গেছি মামুদপুরে যাওয়ার জন্য। ওখানে বড় করে একটি Teacher's Day Ceremony হবে। তো আজকে প্রচণ্ড রোদ্দুর পড়ছে, তো সেই কারণে আমি হাতে দেখো এগুলো পরে নিয়েছি। তো এই যে আমি ব্যাগ নিয়ে রেডি হয়ে গেছি এখন যাবার জন্যে। এখান থেকে সাইকেলে করে যাব, তো তিরিশ মিনিট মতো লাগবে যেতে। তো ওদিক থেকে শারমিন আসবে, ওকে ফোন করেছিলাম, তো ও বললো ও বেরিয়ে পড়েছে, তো আমিও এখন রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়বো। তো ব্লগটি তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। অনেকটা পথ চলে এসেছি, আর পাঁচ মিনিট মতো গেলেই পৌঁছে যাব মামুদপুরে। পৌঁছে গেছি মামুদপুরে, একদম আমার পিসির বাড়ির পাশে অনুষ্ঠানটা হচ্ছে। তো পিসির বাড়ি সাইকেলটা রেখে আমি এখন চলে আসলাম এই অনুষ্ঠানের এখানে। এই দেখো এখানেই হচ্ছে অনুষ্ঠানটা, আর এখানে প্রচুর স্টুডেন্ট এসছে, সবাই শাড়ি পরে এসছে, সবাইকে অনেক সুন্দর লাগছে দেখতে। আর এটা হলো আমাদের প্রসেন দাদা, দাদার সাথে একটু দেখা করে নিলাম। তো অনুষ্ঠানটা কিন্তু অনেক আগে থেকেই শুরু হয়েছিল, বাট আমরা একটু লেট করে এসেছি। তো এখানে অনেক রকম প্রতিযোগিতা হবে, এখন অলরেডি এখানে আঁকা প্রতিযোগিতা চলছে, এই দেখো। এরপর হবে Quiz protijogitai. আমি আর শারমিন একটা গ্রুপে নাম দিয়েছি। এখন হচ্ছে আঁকা প্রতিযোগিতা, আর আমি আর শারমিন এখন যাচ্ছি মামুদপুর বাজারে প্রসেনদার জন্য গিফট কিনতে। এই বাজারটা তোমরা তো অনেকেই চেনো, যারা আমার ভ্লগ দেখো কন্টিনিউ তারা অবশ্যই এই বাজারটা চেনো। এখানে আমি আগেও অনেক ভ্লগ করেছি। তো আমরা চলে আসলাম অপূর্বদার দোকানে। তো যতবারই আমরা গিফট কিনি এই দাদার দোকান থেকে গিফট কিনি। এখানে প্রচুর ভ্যারাইটি আছে গিফটের। এই দোকানটার নাম হলো যুধিকা লাইব্রেরি। তোমরা যারা মামুদপুরের আশেপাশে থেকে আমার ভিডিও দেখো তোমরা অবশ্যই এই দোকানটা চেনো। দাদা এখানে গিফটটা প্যাকিং করছে আর আমি বাকি ঘরগুলো দেখছি। এখানে টিচার্স ডের অনেক গিফট সাজানো আছে। দেখো এই ক্লকটা অনেক সুন্দর লাগছিল দেখতে, তো সেগুলোই এখন আমি ভিডিও করে নিচ্ছি। এত এত গিফট সব কিন্তু টিচার্স ডে উপলক্ষেই এনেছে। তো দাদাকে বললাম, দাদা বললো যে সেভেন্টি পার্সেন্ট নাকি বিক্রি হয়ে গেছে, এটা মাত্র থার্টি পার্সেন্ট। তো দাদা এদিকে গিফটটা দিয়ে দিল আমাদের হাতে। তো আমরা এখন যাচ্ছি আবার সেই অনুষ্ঠানের ওখানে। সুমন ফোন করেছিল, বললো এখনই নাকি Quiz protijogitai শুরু হয়ে যাবে, তাই আমরা তাড়াতাড়ি করে চলে যাচ্ছি অনুষ্ঠানের ওখানে। যারা যারা কুইজে নাম দিয়েছে তাদের সবাইকে এক জায়গায় বসতে বললো। তাই দেখো আমি আর শারমিনা বসে পড়েছি। কুইজটা দুটো রাউন্ডে হবে, আর প্রত্যেকটা গ্রুপে কিন্তু দুজন করে আছে। আমি আর শারমিন একটা গ্রুপে আছি। প্রথমেই আমাদের কাছে একটা করে পেজ দিয়ে দিল, এখানে আমাদের অ্যান্সারগুলো লিখতে হবে। এই দেখো এরা সবাই এখন কুইজ খেলবে। তো প্রথম রাউন্ড আমাদের কমপ্লিট হয়ে গেছে। প্রথম রাউন্ডে আমরা কে কত মার্ক পেয়েছি তো সেটা এখন দেখছে। প্রথম রাউন্ডটা হয়েছে দশ মার্কের মধ্যে। এবার বলে দেবে কে কত নাম্বার পেয়েছে।
শারমিনা মণ্ডল তনিমা তরফদার, তার স্কোর হচ্ছে আট।
তো তোমরা তো সবাই শুনলে আমি আর শারমিন সিলেক্ট হয়ে গেছি। এখন আমরা ফাইনাল রাউন্ডে খেলবো। ফাইনাল রাউন্ড খেলার আগে কেন জানি না হাতগুলো ঘেমে যাচ্ছিলো, একটু টেনশন হচ্ছিল। তো আর পাঁচ মিনিটের মধ্যেই ফাইনাল রাউন্ড শুরু হয়ে যাবে। আর এদিকে আমি আর শারমিন প্রসেনদাকে গিফটটা দিয়ে দিলাম। এখন যারা ফাইনাল রাউন্ডে উঠেছে তাদের সবাইকে স্টেজে বসতে বললো। এখন চলছে আমাদের ফাইনাল রাউন্ড। ফাইনাল রাউন্ডের প্রশ্নগুলো প্রথম রাউন্ডের থেকে অনেকটা কঠিন ছিল। তো যাই হোক, এভাবেই আমাদের শেষ হলো ফাইনাল রাউন্ড। তো গাইজ, আমি আর শারমিন হয়ে গেছি ফার্স্ট। আর এখন দেখো আমাদেরকে গিফট দিচ্ছে, তো আমরা দুজনে অনেক খুশি। আমরা দুজনে দুটো বই প্রাইজ পেয়েছি। কুইজ খেলতে খেলতে কিন্তু অনেকটা রাত হয়ে গেছিলো। আর এদিকে আমি শারমিনকে জিজ্ঞাসা করছি যে কেমন লাগছে, তো ও বলছে অনেক ভালো লাগছে। তো আমরা যে দুটো বই পেয়েছি, বই দুটোর নাম হলো একটা শ্রীকান্ত আর একটা পেয়েছি গীতাঞ্জলি। তো আমরা দুজনেই অনেক খুশি হয়েছি। অনেকটা রাত হয়ে গেছে, তাই শারমিন চলে গেছে বাড়িতে। আর আমি এখন পিসিদের বাড়িতে একটু বসে আছি, প্রচণ্ড গরম লেগে গেছিলো। তো এই দেখো আমি ফ্যানের নিচে বসে আছি। একটু পরেই শুরু হবে ডান্স। তো এই যে ডান্স শুরু হয়ে গেছে, আর এখানে কিন্তু প্রচুর মানুষ এসেছে ডান্স দেখতে। এরপরে নাটক হবে। তো এখানকার প্রচুর বাড়ির লোকজন সবাই দেখতে চলে এসেছে অনুষ্ঠানটা। আমরা তো প্রত্যেকে খুব এনজয় করছি। আর এটা আমার বোনের সাথে বসে আছি। অনুষ্ঠানটা প্রায় শেষের মুখে, তো যেহেতু অনেকটা রাত হয়ে গেছে তাই আমি আর বাড়িতে যাব না, আজকে রাতটা পিসির বাড়িতেই কাটাবো।
সো গাইজ, আমি কিন্তু বাড়ি যাইনি, আমার পিসিদের বাড়িতে আছি। তো অনুষ্ঠানটা শেষ হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছিলো, যার জন্য আমি বাড়ি যাইনি। তো আজকে রাতটা এখানেই কাটাবো, সকালে বাড়ি যাব। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর এটা হলো আমার পিসির মেয়ে হানিফা। দেখা হবে শীঘ্রই পরের একটি ভ্লগে। তো সবাইকে বাই।